ওরে ভাই রে ভাই, মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমাতে আফরান নিশোর ক্যামিওর কিছু ফুটেজ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর ফুটেজগুলো লিক হওয়ার সাথে সাথেই সোশ্যাল মিডিয়াতে পুরাই আগুন লাগিয়ে দিয়েছে যে কোন আফরান নিশোকে দেখতে পাচ্ছে দর্শক। শাকিবের সিনেমাতে আফরান নিশো। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে শাকিব খান ও আফরান নিশো একসাথে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে তান্ডব মুভিতে। এই তো কিছুদিন আগেও সিনেমা প্রেমীদের মাঝে উত্তেজনা কাজ করছিল যে শাকিব খান ও আফরান নিশো একসাথে আসছে বলে কিছু কিছু দর্শক অনেক আলোচনা এবং সমালোচনাও করছিল, কিন্তু সব আলোচনা সমালোচনাকে উড়িয়ে দিয়ে শাকিব খানের সিনেমাতে রাজার বেশি এন্ট্রি নিল আফরান নিশো। শাকিব খান আর আফরান নিশো যেহেতু এক সিনেমাতে আছে, বলাই বাহুল্য যে সিনেমাটি 100 কোটির ক্লাবে যেতে এখন মাত্র সময়ের ব্যাপার।